বলতেছে চরমোনাইর হুজুররা ভিন্ন মতাদর্শ আলেমদেরকে ভালো থাকতে দিবে না, তাহলে আলী হাসান ওসামা হুজুর কী করছে? আসসালামু আলাইকুম। আলী হাসান ওসামা হুজুর যে কোনো একটা মাহফিলে বলছিল যে চরমোনাইর হুজুররা যদি ক্ষমতা আসে তাহলে ভিন্ন মতাদর্শের আলেমদেরকে ভালো থাকতে দিবে না। তো এই কথাটা আলী হাসান ওসামার বলাটা কতটুকু গ্রহণযোগ্য সেটা আমরা এখন জানতে পারবো এই ভিডিও থেকে। কারণ আলী হাসান ওসামা চরমোনাইকে দেখতে পারে না, তেনার সাথে আরেকজন আলেম আছে মুফতি নোমান কাসিমি, তিনিও দেখতে পারে না। যাই হোক, দেখতে না পারুক, এটা হলো তাদের ব্যক্তিগত কারণ, এটা হলো তাদের ব্যক্তিগত সমস্যা। কারণ সবাই যে সবাইকে দেখতে পারবে, পছন্দ করবে, ভালোবাসবে, বিষয়টা তো তা না। এখন আমার কথা হলো, আলী হাসান ওসামা যে এই কথাটা বলছিল, তো আলী হাসান ওসামা কী করছে তা অল্প এই কথাটা বলার অল্প কিছুদিনের ভিতরে প্রমাণ হয়ে গেছে। আজ পর্যন্ত 1987 সাল থেকে শুরু করে এই পর্যন্ত ওনারা আলেমদের বিরুদ্ধে কথা বলতেছে। আমার যতটুকু বয়স হয়েছে ততটুকু বয়স আমি 2013 সাল থেকে এই সংগঠনকে মানে পছন্দ করি, ভালোবাসি, বা এটা চরমোনাইয়ের মাহফিলে গিয়েছি। তখন থেকে আজ পর্যন্ত আমি দেখি নাই যে চরমোনাইয়ের হুজুররা কোনো আলেমদের বিরুদ্ধে কথা বলতেছে, কোনো হক্কানি আলেমদের বিরুদ্ধে বলেন বা হকের বাইরে অন্য কোনো আলেমদের বিরুদ্ধে শরীয়তের কথাবার্তা ছাড়া, দিন নিয়ে আলোচনা ছাড়া, ইসলামের কথাবার্তা ছাড়া এমনি কথাবার্তা বলতেছে। আর আলী হাসান ওসামা হুজুর কিন্তু মানে ডাইরেক্টলি বলতেছে চরমোনাইয়ের বিরুদ্ধে কথাবার্তা। তো যাই হোক, এখন কথা হলো চরমোনাইকে পছন্দ করার কারণে, ভালোবাসার কারণে চরমোনাই দলটিকে আলী হাসান ওসামা হুজুরের মাদ্রাসার একজন শিক্ষককে উনি বহিষ্কৃত করছে এবং কি বিভিন্ন প্রশাসনিক ভয়ভীতি দেখিয়ে ওই হুজুরকে বহিষ্কৃত করার কারণ হলো, হুজুর একটি স্ট্যাটাস দিছিল এই আলী হাসান ওসামার মাদ্রাসার বিষয় নিয়ে একটি কথাবার্তা বলছিল, এমন কিছু কথা কয়েকটা পোস্ট দেখার কারণে তখন আলী হাসান ওসামা যে পুলিশের ভয়ভীতি দেখিয়ে বলতেছে যে এই পোস্ট আপনি ডিলিট করতে হবে। আচ্ছা ভালো কথা, ডিলিট করছে। ডিলিট করার পরে করলো কি, ওই মাদ্রাসা থেকে এই আলেমের যোগ্য, পরিপূর্ণ যোগ্য থাকা সত্ত্বেও কিন্তু আলী হাসান ওসামা হুজুর ওই আলেমকে মাদ্রাসা থেকে বহিষ্কৃত করে দিছে। তো এই জন্য বোঝা গেছে যে তার মুখোশ উন্মোচন হয়ে গেছে যে তিনি তো বলতেছে চরমোনাইর হুজুররা ভিন্ন মতাদর্শ আলেমদেরকে ভালো থাকতে দিবে না, তাহলে আলী হাসান ওসামা হুজুর কী করছে? তিনি কি এই কথাটা বলার কিছুদিন পরে তো তেনার মুখোশ উন্মোচন হয়ে গেছে। চরমোনাইর হুজুর দলকে পছন্দ করার কারণে আলী হাসান ওসামা হুজুরের মাদ্রাসার একজন শিক্ষককে তিনি বহিষ্কৃত করে দিয়েছে সম্পূর্ণ ওই যোগ্যতা থাকা সত্ত্বেও। তাহলে এটা কি তিনি ভালো করছে? এটা কি তিনি চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলে তিনার কাজটা কী করলো? তিনি আলী হাসান ওসামা কী দেখালো যে না, তাহলে তার ভিতরে যে জ্বলা, তার ভিতরে যে আগুন, এগুলো তিনি ক্ষণে ক্ষণে মানে প্রকাশ করতেছে। কীভাবে প্রকাশ করতেছে? এই যে চরমোনাই হুজুর দল পছন্দ করার কারণে তেনার মাদ্রাসার শিক্ষককে বহিষ্কৃত করে দিচ্ছে। এগুলো কি? এগুলো হলো অহংকার, এগুলো হলো তার ভিতরে যে আমিত্ব, আমিত্বটা প্রকাশ করে দিচ্ছে যে আলী হাসান ওসামা এখন বিশাল বড় হয়ে গেছে, বাংলাদেশের মাধ্যমে একজন নাম করা আলেম হয়ে গেছে। আর যত বড় আলেম হোক আর নাম করা আলেম হোক, তো একবার চরমোনাইয়ের বিরুদ্ধে যে কথা বলতেছে, চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলে চরমোনাই হুজুরদের সাথে বসেন আপনি, আপনার সাহস, ক্ষমতা, যোগ্যতা যদি ওই রকম থাকে আপনি বসেন। আপনি না বসে মাঠে ময়দানে এই সাধারণ জনগণের টাকা নিয়ে আপনি 2 ঘন্টা ওয়াজ করলে আপনি আধা ঘন্টা চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলবেন।